শেষ উদ্ধার পর্বের ভোজ, মতি ছাব্বিশ অধ্যায় সতেরো থেকে তিরিশ, মার্ক চোদ্দ অধ্যায় বারো থেকে ছাব্বিশ। খামিহীন রুটির পর্বের দিনে উদ্ধার পর্বের ভোজের জন্য ভেড়ার বাচ্চা কাটা হতো। সেই দিন তা উপস্থিত হলে পর যীশু পিতর ও যোহনকে এই বলে পাঠিয়ে দিলেন, তোমরা গিয়ে আমাদের জন্য উদ্ধার পর্বের ভোজ প্রস্তুত করো, যেন আমরা তা খেতে পারি। তারা যীশুকে জিজ্ঞাসা করলেন, আপনি কোথায় এই ভোজ আমাদের প্রস্তুত করতে বলেন? যীশু বললেন, দেখো, তোমরা যখন শহরে ঢুকবে তখন একজন পুরুষ লোককে এক কলসি জল নিতে যেতে দেখবে। তার পিছন পিছন গিয়ে সে যে ঘরে ঢুকবে সেই ঘরের মালিককে বলবে, গুরু জানতে চাচ্ছেন তিনি শিষ্যদের সঙ্গে যেখানে উদ্ধার পর্বের ভোজ খেতে পারেন সেই অতিথি ঘরটা কোথায়। তখন সে তোমাদের উপরতলার একটা সাজানো ঘর দেখিয়ে দিবে, সেখানে সবকিছু প্রস্তুত করো। যীশু তাদের যেমন বলেছিলেন, তারা গিয়ে সবকিছু সেই রকমই দেখতে পেলেন এবং উদ্ধার পর্বের ভোজ প্রস্তুত করলেন। তারপর সময় মতো যীশু প্রেরিতদের সঙ্গে খেতে বসলেন। তিনি তাদের বললেন, আমি কষ্ট ভোগ করবার আগে তোমাদের সঙ্গে উদ্ধার পর্বের এই ভোজ খাবার আমার খুবই ইচ্ছা ছিল। আমি তোমাদের বলছি, ঈশ্বরের রাজ্যে এর উদ্দেশ্য পূর্ণ না হওয়া পর্যন্ত আমি আর কখনোই এই ভোজ খাব না। এরপর যীশু পেয়ালা নিলেন এবং ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে বললেন, তোমাদের মধ্যে এটা ভাগ করে নাও, কারণ আমি তোমাদের বলছি, এখন থেকে ঈশ্বরের রাজ্য না আসা পর্যন্ত আমি আর কখনোই আঙুর ফলের রস খাব না। তারপর তিনি রুটি নিয়ে ঈশ্বরকে ধন্যবাদ দিলেন। পরে সেই রুটি টুকরো টুকরো করে শিষ্যদের দিয়ে বললেন, এটা আমার দেহ, যা তোমাদের জন্য দেওয়া হবে। আমাকে মনে করবার জন্য এই রকম করো। খাওয়ার পরে সেইভাবে তিনি পেয়ালাটা তাদের দিয়ে বললেন, আমার রক্তের দ্বারা ঈশ্বরের যে নতুন ব্যবস্থা বহাল করা হবে, সেই ব্যবস্থার চিহ্ন হলো এই পেয়ালা। আমার এই রক্ত তোমাদের জন্য দেওয়া হবে। দেখো, যে আমাকে ধরিয়ে দিবে তার হাত আমার হাতের সঙ্গে এই টেবিলের উপরেই আছে। ঈশ্বর যা ঠিক করে রেখেছেন সেইভাবেই মনুষ্যত্ব মারা যাবেন বটে, কিন্তু হায় সেই লোক যে তাকে ধরিয়ে দেয়। শিষ্যরা একে অন্যকে জিজ্ঞাসা করতে লাগলেন যে তাদের মধ্যে কে এমন কাজ করবেন।